ন বছরের এক মেয়েকে বিয়ে করে যে মানুষটা পাড়ি জমিয়েছিল বিদেশে, সেই মানুষটা দশ বছর পর ফিরল তার বিবাহিত স্ত্রীকে নিয়ে, অর্থাৎ আমার সতীন। কি আশ্চর্য, যার জন্য এত বছর ধরে মুখ বুজে সব সহ্য করে একা একা সংসার করলাম, এই ভেবে যে হয়তো এই একার সংসার দোকাতে পরিণত হবে, কিন্তু আফসোস। নিজের নিয়তির ওপর হাসলাম। হাসি মুখে সতীন আর বরকে বরণ করে ঘরে তুললাম। আমার ননদ যেন আকাশ থেকে পড়ল। বলল, এটা কি করছো বৌমনি? তুমি কি পাগল হয়ে গেছো? সতীনকে বরণ করে ঘরে তুলছো? কোনো কথা বললাম না আর। শাশুড়ি মাকে ভীষণ খুশি দেখালো। দেখাবে নাই বা কেন, ফর্সা বিদেশি সুন্দরী বৌমা পেয়েছেন যে। আমার গায়ের রং তো চাপা, দেখতে অতটা ভালো না। শাশুড়ি আমাকে প্রথম থেকেই অপছন্দ করতেন। শ্বশুরমশাই মারা গেছেন দু বছর হলো। তিনি আমাকে ভীষণ ভালোবাসতেন। তিনি যদি বেঁচে থাকতেন তাহলে এই স্বামী নামক কলঙ্কটাকে এই বাড়ি থেকে বের করে দিতেন আজই। আমার অভিব্যক্তি শূন্য। বিদেশি রমণীর দিকে তাকালাম। সত্যি মেয়েটা ভীষণ সুন্দর। বাদামি চুলের সাথে ফর্সা উজ্জ্বল গায়ের রং বেশ মানানসই। তার পাশেই লম্বা বলিষ্ঠ দেহ নিয়ে আমার স্বামী দাঁড়িয়ে আছেন, অরূপ চৌধুরী। শাশুড়ি মা বেশ আপ্যায়ন করেই ঘরে তুলে বসলেন। আমি শুধু চেয়ে চেয়ে দেখলাম। বুঝলাম এই বাড়িতে আমার সময় শেষ হয়ে আসছে। আমার এই মুহূর্তেই এই বাড়ির থেকে চলে যাওয়া উচিত। সময় ব্যয় করলাম না আর, চলে গেলাম ঘরে, যে ঘরটায় এতদিন ধরে সংসার করার স্বপ্ন বুনেছিলাম। সেই স্বপ্ন এক নিমেষে ভেঙে চুরমার হয়ে পড়ে থাকলো। সব কিছু গুছিয়ে নিচে নামলাম। আমার ননদ ইচ্ছা আমার হাতে ব্যাগপত্র দেখে বলল, কোথায় যাচ্ছ তুমি বৌমনি? এইভাবে ছেড়ে চলে যাবে না আমাদের। মৃদু হাসলাম। এতদিন যে আত্মসম্মান বোধ আমার নুইয়েছিল সেটা জ্বলজ্বল করে উঠল প্রখরভাবে। বললাম, থেকেই বা কী করবো ইচ্ছা, এক বিশ্বাসঘাতকের নতুন সংসার দেখব। তার ছেলের সুরটা কানে বাঁধল অরূপের। খানিকটা রাগী স্বরেই বলল, দেখো ইরা, আমাদের যখন বিয়ে হয়েছিল তখন আমাদের বিয়ের বয়স ছিল না। বিয়েটা ছিল অবৈধ, আর ওই বিয়ে আমি মানি না। আমি তো মানতাম। তোমার মানা না মানা নিয়ে আমার কোনো যায় আসে না। আমার বর্তমানে একজন স্ত্রী, আর সেটা হলো লিজা, যাকে আমি ভালোবাসি। দুদিন পরে ধুমধাম করে রিসেপশন করব। আর হ্যাঁ, তোমাকে নিমন্ত্রণ করলাম, খেতে চলে এসো কেমন?
অপমানে গা জ্বলে উঠল আমার। দৃঢ়কণ্ঠে বললাম, আমার ভাবতেই ঘৃণা ধরছে যে আপনার মতো ফালতু মানুষের জন্য আমি স্ত্রী হয়ে বারো বছর একা একা সংসারে থেকেছি। নির্লজ্জ, বিবেকহীন আপনি। আমার থেকেও তুমি বড় নির্লজ্জ। যে লোকের কথায় এক অচেনা মানুষকে বিয়ে করে ফেলে, অন্যের গলায় ঝুলতে দু সেকেন্ড ভাবে না। আমি তোমাকে আগেই বারণ করেছিলাম, আমার তোমার ওপর কোনো ইন্টারেস্ট নেই, আর না তো তোমার বিয়ে করতে চাই। কিন্তু তুমি আমার বাবার এক কথায় রাজি হয়ে গিয়েছিলে। তুমি ওই দিন না বললে আমার বাবা কখনোই তোমার সাথে আমার বিয়ে দিত না। শাশুড়ি এবার মাঝখানে থেকে বললেন, আহা বাবু, আর কথা বলিস না, এই অলক্ষী বিদেয় হোক, দিলেই মঙ্গল। এই যে অলক্ষী, যাও, অনেক অন্ন নষ্ট করেছো, যাও তো এবার, জঞ্জাল দূর হোক। ইচ্ছে বিরোধ করে বলল, মা, এসব কী ধরনের কথা? বৌমনি এখানে শুয়ে বসে কিন্তু দিন কাটায়নি, তুমি তাকে দিয়ে অনেক কাজ করিয়েছ। মায়ের মুখে মুখে তর্ক করিস না ইচ্ছা। বড় ভাইয়ের ধমকে ইচ্ছে আর কিছু বলতে গিয়েও আমি থামিয়ে দিলাম। মৃদু হেসে বললাম, তুমি কিছু বলো না আর ইচ্ছা, সময় বলে দেবে তাদের আমার হয়ে। তুমি ভালো থেকো কেমন, একদম মন খারাপ করবে না। যখন আমার কথা মনে করবে আমাকে ফোন করবে। ইচ্ছা জড়িয়ে ধরে কেঁদে ফেলল। লিজা এতক্ষণ ধরে সব দেখছিল। একটা সময় গিয়ে বিরক্তিস্বরে বিড়বিড় করল, মেলোড্রামা। শাশুড়ি বলে উঠলেন, যত সব ঢং, এত তেজ আসে কোথার থেকে? অরূপ তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, রূপ নেই গুণ নেই, অথচ অহংকার আকাশ সমান। আমি মুচকি হেসে বললাম, আপনাকে সৃষ্টিকর্তা রূপ দিয়েছেন, গুণ দিয়েছেন, কিন্তু আফসোস একটা ভালো মন দিতে পারেনি। মনটা আপনার বড্ড কুৎসিত। আর হ্যাঁ, ডিভোর্স পেপার পাঠিয়ে দেব, সাইন করে দেবেন। আপনার মুখ আর ভবিষ্যতেও দেখতে চাই না। অরূপ ক্রোধিত দৃষ্টি নিয়ে তাকালো। আমি হেসে বেরিয়ে পড়লাম। জানি না কোথায় যাব, আমার গন্তব্য কোথায়, কি করব, কিন্তু এতটুকু জেদ ছিল যে আর পেছন মুড়ে তাকাবো না। অজানা ভবিষ্যতের দিকে পা বাড়ালাম। আমার কাছে টাকা আছে অল্প পরিমাণে। ভাবলাম এই শহরে আর থাকবো না। শহরের হাওয়া গায়ে লাগালে গা আমার ঝলসে যাবে, বিচ্ছিরি স্মৃতি সব উকি পারবে। আমি চাই না দুর্বল হতে। তাই স্টেশনে এসে টিকিট কেটে উঠে পড়লাম ট্রেনে। জানি না এই ট্রেন কোথায় যাচ্ছে, শুধু এইটুকুই জানি যেখানে নিয়ে চলুক, অন্তত এই শহরের আবহাওয়া থেকে যেন নিস্তার পাই। কোনো রকম একটা সিট পেয়ে বসে পড়লাম। ভীষণ গরম লাগছিল, তাই চুলগুলো খোপা করে বেঁধে নিলাম। এরপর জানলার দিকে তাকিয়ে রইলাম বাইরে। ট্রেন এখনও ছাড়েনি, তবে ছাড়তে বেশি দেরি নেই। আমার বয়স এখন একুশের কোঠায়। আমার বিয়ে হয়েছিল যখন ন বছর বয়সে, তখন আমার স্বামীর ছিল কুড়ি বছর। হঠাৎ করে ট্রেন ছেড়ে দিল। প্ল্যাটফর্ম ছাড়িয়ে ধীরে ধীরে ট্রেন ছাড়ছে। আমি বাইরে চেয়ে রইলাম মাথা ঠেকিয়ে।